নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের আমি তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি মাছে হলুদ, লবণ, আর অল্প একটু সর্ষের তেল মাখিয়ে একটু সময় রেখে দেবো। আমি একটা মশলা করে নেব। 4-5টা লঙ্কা,
ঠিক আছে, আজকে দাদা আমি সরি বলার জন্য আমি।
আদা রসুন, অর্ধেক পেঁয়াজ, এই এতটা পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ
না, আমি সেদিনকে ব্যবহারের
পেস্ট করে নেব আর অর্ধেক পেঁয়াজ তেলে দেবো।
তোমাকে যা রাগ উঠেছিল না,
কড়াইতে তেল দিয়ে দেবো।
আমাদের দুনিয়ায় একাকিত্বের কোনো স্থান নেই। একা নয়, আছে সবাই।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি বাটিতে করে তুলে দিচ্ছি। মাছ পেঁয়াজ, কালো জিরে ফোড়ন দিলে ভালো হয়, আমি এমনি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ দিয়ে দেবো।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো টমেটো কুচি। আর দিয়ে দেবো পেস্ট করা মশলাগুলো। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে অল্প একটু জল একটু মশলাটাকে কষিয়ে দিচ্ছি। এবার মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। এবার লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। মাছগুলো ছেড়ে দেবো। একটু ফুটে গেলে নেড়ে চেড়ে রেখে দেবো। আমাদের তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি হয়ে যাবে। একটু ফুটে গেলে রেখে দেবো। রেডি হয়ে গেছে আমার মাছের তেল ঝাল।